গুড মর্নিং বন্ধুরা, আজকে সারাদিন আমরা দুই মা মেয়ে মিলে কি কি করলাম দেখুন আর সঙ্গে থাকুন। কি কি পাগলামো চলে আমাদের সারাদিন।
Good morning. ঘুমো হলো? ঘুম হয়ে গেছে?
হ্যাঁ।
এবার তো উঠতে হবে, উঠে পড়ো।
আমার মা,
সকালে ঘুম থেকে উঠেই আমাকে
হ্যাঁ,
আমার তোমার ওষুধ দাও,
বলছে, মা আমাকে ওষুধ দাও। আমি কেন?
কি করবে তুমি ওষুধ নিয়ে?
না তোমাকে খাইয়ে দেবো।
তোমাকে খাওয়াবো।
আমি বলছি, কেন তুমি আমাকে কেন খাওয়াবে?
আচ্ছা, তুমি আগে জলটা খেয়ে নাও, নাও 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 নাও।
বলে জ্বর হয়েছে, বোধহয় কিছু স্বপ্ন টপ্ন দেখে উঠেছে, কারণ ঘুম থেকে উঠেই দেখি ওষুধে বায়না করছে, ওষুধ দাও তোমাকে আমি খাইয়ে দেবো।
আই তো আই তো আই তো
বাচ্চারা তো সারাদিন যা যা মনে ভাবতে থাকে
খেয়ে নিয়েছো? গুড গার্ল হয়েছো? আচ্ছা,
আবার তোমার ওষুধ দাও।
রাতে স্বপ্ন দেখে।
ওকে ওষুধ খাওয়াবে? কেন, আমার কি হয়েছে?
জয় হচ্ছে।
আমার জ্বর হয়েছে? কে বললো?
আমি।
তুমি বলেছো আমার জ্বর হয়েছে? কোনটা
এটা।
কোনটা?
এটা।
এটা? এটা কি?
সোফা।
সোফা।
আমি বসবো।
বসে পড়ো, শুয়ে পড়ো। এই শুয়ে পড়েছে।
নেবো না, নেবো না।
এই দেখি, দুষ্টু হচ্ছে, আর যাচ্ছিস?
টাটাটি।
ও এখন পুতুলটার মা সেজেছে, এখন ঘুম পাড়ানোর পর্ব চলছে। একটু আগে ব্রাশ করানোর পর্ব চললো, এখন ঘুম পাড়ানোর পর্ব চলছে। সারাদিন এই পুতুল নিয়ে খেল খেলা, একটা ছেড়ে একটা।
মা, আমার বাস দাও। আসো সবাই, একটা মাছের নাম দিয়ে দাও। কি হবে? আমার হাত ধরো।
হ্যাঁ, সব পারে।
একজনকে পেলেই হলো, আর ছাড়াছাড়ির কোনো ব্যাপার নেই। ব্যাস তাকে ধরেছে মানে আর আজকে ছাড়ছে না, সব সেবা একবারে করিয়ে নিচ্ছে।
কি করছো এটা?
ডাক্তার
কোথায় যাচ্ছ গাড়ি চালিয়ে?
ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে? কাকে, বনুকে নিয়ে? আচ্ছা, কি মজা, গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ,
নাও নাও নাও, দাঁড়াও ফু দিয়ে দিই। নাও, খেয়ে দেখো তো, ঠিক করে ধরো,
আলু ভাজাও যে এত টেস্ট হয়
খেয়ে দেখো তো।
গরম তো নেই।
নেই, খেয়ে দেখো তো কেমন, তো খেয়ে দেখো,
ও না বললে জানতেই পারতাম না। কত টেস্ট না লেগেছে আলু ভাজাটা,
দেখ,
বি।
কি টেস্টি,
হেভি টেস্টি।
অসাধারণ।
কি করছো?
তার আবার এইটুকু আলু ভাজা
কুদিচ্ছি।
দিচ্ছ?
হ্যাঁ।
এতক্ষণ ধরে খেতে লাগে।
গরম
না,
পড়েই গেল, পড়েই গেল। খেতে পারে না, বোকা।
আমি খেতে পারি।
খাও। মা ডাকছো? কি হয়েছে বলো?
আমার খাইয়ে দাও।
কেন তুমি খেতে পারো না?
না।
কেন? তুমি কি বোকা?
আমি তো মোটা।
তুমি তো বোকা।
আমি আছে তুমি আবার কি উঠে আছে, তুমি আবার কি উঠে আছে তুমি আবার। মা, আমি ডাবের দই খাবো, আমি ডাবের দই খাবো, আমি ডাবের দই।
চলো চলো।
তোমার ডাবের দই এটা,
হুম,
আর এটা আমার ডাবের দই।
তাই তো। না, ডাবের জল খাও। ভালো ডাবের জলটা।
ছেড়েছি।
তুমি কি ডাবের জল খেতে ভালোবাসো? কতটা? খুব না অল্প?
খুব এত।
খুব। এত খাও।
আইসক্রিম চাই, আইসক্রিম, আরো ice cream, tasty ice cream. এ না, তোমার tasty ice cream.
Tasty ice cream আমার, দাও দাও।
I I I ঘুম পাড়ানো মাছি পিছি মোদের বাড়ি এতো টান পান কারণ নেই, শাসন থেকে বটো পাতা ভরা টান দেবো, টান তুলি চলো তাদের ছোটা দুটে নুন নাই হুমকি উঠে বাটো। হাতু ঠ্যান
নমো করে নাও।
নমো নমো।
করেছো? নমো করেছো? হ্যাঁ, হুম, ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে।
আতো
হ্যাঁ, নমো, নামো নামো। কেন ধন্যবাদ শিখেছো তুমি আবার? কেন ধন্যবাদটা কিসের জন্য?
তোমার
বলবে তোমার বনু দিয়েছি বলে তোমাকে? বাবা ধন্যবাদ। দুষ্টুমি হচ্ছে বসে বসে। কি করছো? বনুদেরকে ফল খাওয়াচ্ছ?
হ্যাঁ,
কি ফল খাওয়াচ্ছ?
এমন টেস্টি ফল।
এমন টেস্টি ফল? আচ্ছা খাও।
তাকিয়ে দে।
হুম,
चला तू तर ऑलरेडी उशिरा आला. You don't even love me. कसले रे कमी सांगू का मम्मीला तू बनतो शाणा. माझी सासू तुझी मदर आहे, माझी होणारी हमसफर. I like your beauty, I like your fashion. तुझ्यावर थांबून माझी नजर. एक नंबर तुझी कंबर हाय, चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे. एक नंबर तुझी कंबर हाय, चाल शेकी शेकी हाय, किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे ते घे ते घे.
এই দেখ, দেখে দেখো। কি গো খাবে তো?
খাবে তো।
কি খাবে? কি খাবে বলো আজকে? কি কি আজকে কি?
চিকেন।
সরে যাও সরে যাও। আজকে কি চিকেন?
চিকেন।
তুমি খেতে ভালোবাসো খুব?
হ্যাঁ।
নাও খাও, নাও প্লেটে দিয়ে দিই তোমাকে আমি।
হ্যাঁ।
আজকে আরে চিকেন আছে, ভাতু আছে, আলু ভাজা আছে, দেবো তো।
মা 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 আমাকে দিয়ে দাও।
নাও তুমি খাও।
কেটে কেটে দিয়েছো।
হুম, কেটে কেটে দিয়েছি। দৃশ্যটা একবার দেখুন, হুম, খেয়ে হাঁপিয়ে পড়েছে।
কি বলছো?
তুমি শুয়ে পড়লে কেন খেয়ে?
যাই খাবো তো।
জল খাবে? ওঠো। দেখি তোমাকে কেমন লাগছে। কি সুন্দর লাগছে গো তোমাকে। দেখি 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 দেখি। রথের মেলায় যাওয়ার প্রস্তুতি চলছে।
তোমাকেও খুব সুন্দর লাগছে।
এইবারে রথ টানা হবে, রথ টেনে আমরা একটু মেলায় ঘুরতে যাব।
Thank you.
হ্যালো গাইজ, আমরা এখন মজা করতে মেলায় যাচ্ছি।
আজকে বোধহয় শেষ মেলা। একটু ঘুরিয়ে আনি মেয়েটাকে।
সাথে কে যাচ্ছে?
আমি আমি হ্যাঁ, মেলাতে।
তুমি যাচ্ছ? কোথায় যাচ্ছ? মেলা গিয়ে ঠেলা খাবো, জিলাপি খাবো।
জিলাপি খাবো।
ও, আমি ভেবেছি ঠেলা খাবো হয়তো। তুমি ঠেলা একটু খাবে
হ্যাঁ,
নাকি জিলাপি খাবে?
জিলাপি খাবো।
আচ্ছা, আমার মেয়ে জিলাপি খাবে, ঠেলা খাবে না। ঠিক আছে, চলো টাটা। সবাই টাটা করে দাও, টাটা করে দাও। মাকে টাটা,
না,
ক্যামেরা টাটা করে দাও,
টাটা।
টাটা।
আদো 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 আদো।
কি হলো?
ভালো লাগছে?
মানে
রেডি।
আজকে মেলায় যাবো।
জিলাপি খাবো আমিও, আমিও জিলাপি খাবে, আমিও আমিও জিলাপি খাবো। মেলায় যাচ্ছি
হুম।
আমি।
ওমা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। দেখি, এই যে দেখি, চলো। মেলায় ঘোরা শেষ, এবারে বাড়ি যাওয়ার পথে দেখি জগন্নাথ দেব আবার মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছেন। তাই এই দৃশ্যটা আর মিস করা গেল না, একটু ওয়েট করে দাঁড়িয়েই গেল, দাঁড়িয়ে ভালোভাবে দেখে তারপর দর্শন করে তারপরে আমরা বাড়ি গেলাম। আজ তবে এইটুকুই, আপনারা দর্শন করুন জগন্নাথ দেবকে। জয় জগন্নাথ।
দাঁড়াও দাঁড়াও, অধীর অপেক্ষায় প্রচুর ভক্ত এই অঞ্চলে দাঁড়িয়ে থাকেন। বিজয়শ্রী মন্দিরের ভগবান কখন আসবেন, তার দড়ি ধরবেন, তার আশীর্বাদ নেবেন। একটু উলুধ্বনি সংকল্প মহিলা মায়েরা। বিজয়শ্রী মন্দির কি, বিজয়শ্রী মন্দির কি, জগন্নাথ ধাম কি, পুরী ধাম কি, প্রিয়াঙ্কা ঠাকুর বাড়ি কি। রাধে রাধে, দাই গিরি দাই গিরি, আগিয়ে চলুন। জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ। সুভদ্রা বলরাম কি, বিজয়শ্রী মন্দির কি, সকল ভক্তবৃন্দ কি, সকল ভক্তবৃন্দ কি। প্রতিবারের নয়, এই বছরও বিজয়শ্রী মন্দিরের ভগবান তার সকল ভক্তদের নিয়ে অঞ্চল পরিক্রমা করছেন। পথের দুধারে যে সকল ভক্তরা অধীর অপেক্ষায় দাঁড়িয়ে আছেন, আগিয়ে আসুন, রথের দড়ি ধরুন, জাতি ধর্ম বর্ণ।